আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, গিলমান পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানি সেন্টারের পক্ষ থেকে সর্বসাধারণকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমরা আজকে আমাদের গিলমান পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানি সেন্টারের পক্ষ থেকে সম্মানিত গ্রাহকদের ভাইদের, ক্রেতাদের জন্য কিছু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসছি। আমরা একটা একটা প্রোডাক্ট, নির্ধারিত প্রোডাক্টগুলো এই সীমিত সময়ের জন্য আমরা প্রোডাক্টগুলো আপনার পছন্দের অনুসারে আমরা সেল দেবো ইনশাল্লাহ। যদি আপনার পছন্দ হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা সরাসরি আপনাদেরকে আপনাদের অ্যাড্রেসে, আপনাদের ঠিকানায় আমরা পৌঁছে দেব। যে একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি, এটা কটন ফেব্রিকের অত্যন্ত মোলায়েম একটা কাপড়, মেরুন কালারের, ভার্টিক্যাল আপনার চেক আছে, পার্মানেন্ট কালার ব্লেডিং হবে না ইনশাল্লাহ। এবং চেস্টে বাম পাশে আপনার কাজ করা আছে এবং কলারে এবং কলার প্লেটে রান স্টিচ স্কোয়ার কাজ করা আছে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা 40 থেকে 46 পর্যন্ত পারফেক্ট সাইজ, একেবারে 40 থেকে 46 পর্যন্ত আপনারা পাবেন। এবং এটার প্রাইস হচ্ছে 1530 টাকা মাত্র। দেখুন, অত্যন্ত চমৎকার, যে কোনো অনুষ্ঠানে এবং সার্বক্ষণিক রাফ ইউজ করা যাবে ইনশাল্লাহ। সেই সাথে ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আবারও ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি। যদি কারো পছন্দ বা চয়েস হয় তাহলে আপনারা আমাদেরকে নক করবেন, আমাদের মোবাইল নাম্বার আছে, আমাদের সরাসরি শোরুমেও চলে আসতে পারবেন। অর্ডার করলেও আমরা আপনাদের সঠিক অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারবো। সম্মানিত দর্শক ভাইয়েরা, আরেকটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অত্যন্ত মোলায়েম এবং সফট কটনের মধ্যে। এই যে দেখেন, হালকা একটু ভার্টিক্যাল একটু চেক আছে, তারপর সুন্দর একটা বাইন্ডিং করা আছে, কাজটা নিখুঁত এবং নিপুণ একটা কাজ। এটা গরমের শীতের উভয় সিজনের জন্য চমৎকার একটা প্রোডাক্ট। নেভি ব্লু কালার হচ্ছে নেভি ব্লু, হাতে সিম্পল একটা কাজ আছে, দেখুন, অতিরিক্ত গর্জিয়াস না, সিম্পল। এবং যারা ভদ্র পোশাক চয়েস করেন তাদের জন্য এই পোশাকটা আমরা কালেকশন করেছি, গিলমান পাঞ্জাবি শেরওয়ানি সেন্টার কালেকশন করেছে। ব্যাক সাইডটা দেখেন, ক্লিয়ার ব্যাক সাইড, বাটনটা অত্যন্ত চমৎকারপূর্ণ। এটাও 40 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এবং এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1490 টাকা। 1490 টাকা দিলে এই প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ। এটাতে দুইটা কালার আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার আর একটা হচ্ছে সরাসরি ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালারটা আপনাদেরকে আমরা ওপেন করে দেখাচ্ছি।
যারা ফর্সা মানুষ, শ্যামলা মানুষ অথবা কালো ব্ল্যাক কালার হলে কোনো সমস্যা নাই, কিন্তু অত্যন্ত চমৎকার এবং এই সুনিপুণ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। দেখেন অত্যন্ত সফট, একটা সফট কটনের মধ্যে একটা কাপড়, যে কাউকে অত্যন্ত সুন্দর এবং সুশোভিত করবে আশা করি। সেই সাথে আমরা আপনাদেরকে আরও কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি। দেখুন, এই যে জুট কটনের মধ্যে আমরা আমাদের দুইটা স্যাম্পল আছে। কলার প্লেটে আপনার স্প্রিংয়ের কাজ করা, পার্মানেন্ট কাজ, এবং এই কাপড়টা পার্মানেন্ট প্রিন্ট, এটা কোনো কালার ব্লিডিং হবে না, গ্যারান্টিযুক্ত। এটা 40 থেকে 46 পর্যন্ত পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1630 টাকা। একেবারে আপনি রাফ ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এটাতে আরেকটা কালার আছে, দেখুন, হ্যাঁ, এই কালারটা হচ্ছে হালকা হোয়াইট এবং নেভি ব্লু, হালকা হোয়াইট এবং নেভি ব্লু। যে দেখেন কলারে এবং সেন্টার প্লেটে কাজ করা। দেখুন, আমি আমার চেস্টের সাথে অ্যাডজাস্ট করে নিলাম। অত্যন্ত চমৎকার একটা প্রোডাক্ট, 40 থেকে 46, এটাও 1630 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, আমাদের এই প্রোডাক্টগুলো, নির্ধারিত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই সাথে আমরা আপনাদের জন্য আরেকটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে আসছি, মেরুন কালারের মধ্যে, এই কটন, একেবারে ভিতরে গর্ব কাজ করা এবং চমৎকার একটা কাজ। দেখুন, যারা ইয়াং জেনারেশন রয়েছেন, অফিসিয়ালভাবে ইউজ করতে চান, কলারে রান স্টিচ করা, ব্যাক সাইডে একেবারে ক্লিয়ার। সবচেয়ে মজার বিষয় হচ্ছে চেস্টের যে কাজটা করা হয়েছে অত্যন্ত শৈল্পিক একটা কাজ, দেখছেন। এটাও 40 থেকে 46 পাবেন সাইজ। জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1720 টাকা। 1720 টাকা দিয়ে এরকম একটা আপনার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেই সাথে আমরা আরও কয়েকটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন লিলেন কাপড়, এটা কিন্তু একেবারে হালকা লিলেন না, এটা ফেব্রিকের জিএসএমও অনেক হাই, মোটা লিলেন, মোটা লিলেন ফেব্রিকটা, কাপড়টা স্ট্রেট হয়ে থাকবে, আপনার আঁকা বাঁকা হবে না। কাজটা দেখেন, এটা 40 থেকে 44 পর্যন্ত আমরা রেডি করছি। কলারে, কলার প্লেটে এবং চেস্টে খুব চমৎকার একটা কাজ করা হয়েছে, এমব্রয়ডারি কাজ করা হয়েছে আপনার মেটালিক থ্রেড দিয়ে। দেখছেন হাতের আপনার ইয়াতে, হাতের কাছায় সুন্দর একটা কাজ করা হয়েছে। এটার প্রাইসও অনেক রিজনেবল প্রাইস, মাত্র 920 টাকা।
মাত্র 920 টাকা, 40 থেকে 44। সেই সাথে সেখানে এটার আরেকটা প্রোডাক্ট আছে, আরেকটা কালার, মেরুন কালার, অত্যন্ত চমৎকার একটা প্রোডাক্ট। আসলে গায়ে না দিলে বোঝা যাবে না, গায়ে আপনি যদি এটা পরিধান না করেন বোঝা যাবে না। এবং কালার গ্যারান্টি ইনশাল্লাহ। আমরা আমাদের যে সমস্ত প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, পেশ করলাম, সব আপনার প্রোডাক্টগুলো কালার গ্যারান্টি আমরা দেবো ইনশাল্লাহ। এটাও 920 টাকা মাত্র। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদেরকে নক করবেন, ইনবক্স করবেন, আমাদের মোবাইল নম্বরের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার এই উপস্থাপিত ঠিকানায় আপনার পছন্দের পণ্য সাইজ অনুসারে আমরা পৌঁছে দেব। আমাদের মোবাইল নম্বর হচ্ছে 01887384475 এবং আমাদের সেন্ট্রাল অফিস হচ্ছে গিলমান আইস পার্ক, লোহাগড়া, চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।